দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা, এবং সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির বিশেষ আয়োজন স্বপ্ন দেখান যারা অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানগুলোকে সাজাই তাদেরকে নিয়ে যারা আমাদের জাতিকে নতুন নতুন পথ দেখিয়েছেন, যারা নতুন প্রজন্মকে স্বপ্নের সিঁড়ি নির্মাণ করে দিয়েছেন। এবং আজকের এই অনুষ্ঠানে আমরা স্মরণ করব আমাদের প্রিয় কবি আল মাহমুদকে নিয়ে। গত পনেরোই ফেব্রুয়ারি ছিল তার মৃত্যুবার্ষিকী। আজকের এই অনুষ্ঠানে আমরা তার সম্পর্কে জানব, তার অনেক কবিতা শুনব এবং গান শুনব। একই সাথে যেহেতু এখন ভাষার মাস চলছে, আমরা মাতৃভাষা নিয়ে কিংবা দেশ নিয়ে গান তো শুনবই। সর্বপ্রথম আজকে আমাদের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানটিকে আরো জাঁকজমক করে তুলেছেন তাদের সাথে পরিচয় হয়ে নেই। আমাদের সাথে সর্বপ্রথমে আছেন আমাদের সকলের প্রিয় তরুণ কবি আবিদ আজম ভাইয়া। একই সাথে আমাদের সাথে রয়েছেন আবৃত্তিকার সুনিপুণ বড়ুয়া এবং শিশু শিল্পী বর্ণিল বর্ণ। সবাই আমার খুবই প্রিয়। আর সর্বপ্রথম আমি একটু আমাদের প্রিয় ভাইয়া আবিদ আজম ভাইয়ার কাছে চলে যেতে চাই।
নিশ্চয়ই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন সালেহীন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, ভাইয়া, আমরা যেটা আর কি জানলাম বা যেটা আমি দেখেছি শুনেছি, আপনি আল মাহমুদের জীবনের একদম শেষ দিনগুলোতে তার সান্নিধ্যেই ছিলেন, তো কেমন দেখেছিলেন তাকে?
এক কথায় অসাধারণ, সুন্দর। এবং আল মাহমুদ যেহেতু স্বপ্ন সুন্দর এবং কল্যাণের কবি, তিনি ভালোবাসার কবি, তিনি দেশপ্রেমিক কবি, তিনি বিশ্বাসের কবি, বিশ্বাসী মানুষের প্রেরণার বাতিঘর, তিনি ভাষার কবি, তিনি আশার কবি।
হ্যাঁ হ্যাঁ
তো এক কথায় অসাধারণ দেখেছি শেষ দিনগুলো তার কেটেছে শিশুর মতো সারল্য ভরা তার। কারণ হলো যে আমাদের নিকট অতীতে ছত্রিশে জুলাইয়ের যে বিজয়টা এসছে, আমরা বলবো যে এই বিজয়ের বড় বিজয়ের নেতৃত্ব দিয়েছে কিন্তু ছোটরাই।
হ্যাঁ হ্যাঁ
সেই হিসেবে আপনারা যারা আছেন, সালেহীন, তারপরে সুনিপুণ, স্বপ্নীল, আপনারা কিন্তু ছোট নন, আপনারা আপনারাও বড়, আপনারাও স্বপ্ন দেখাচ্ছেন। এখন যে বন্ধুরা এই অনুষ্ঠানটা দেখছে, স্বপ্ন দেখাচ্ছেন বলেই কিন্তু এত সুন্দর করে বলছেন। তো আল মাহমুদ হলেন সেই স্বপ্নের কবি যিনি সত্য, সুন্দর, কল্যাণের স্বপ্ন দেখিয়েছেন সবসময়। এই যে এত বড় বিজয় এসছে, দীর্ঘ একটা সময় আমরা সালেহীন একটা একটা আবদ্ধ সময়ে ছিলাম, একটা ভয়ানক সময় পার করেছি, আমরা ঠিকভাবে কথা বলতে পারিনি, অন্যায় অনাচার জুলুম করা হয়েছে, মানুষকে খুন করা হয়েছে এবং সালেহীন, আপনি জানেন যে এই বিজয়ে আমাদের দু হাজার ভাই বোন শাহাদাত বরণ করেছে।
আবদ্ধ সময় ছিলাম।
এই যে আবু সাইদ মুগ্ধরা যে জীবন দিয়েছে বা সেই স্বৈরাচারের বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, আবু সাইদের সেই দুহাত প্রসারিত হাত আমরা সবাই দেখেছি। এই যে দেশের জন্য যে জীবন দেয়া যায়, এই প্রেরণা আমরা কোথায় পেলাম? আমরা পেয়েছি কাজী নজরুলের কবিতায়, আমরা পেয়েছি ফররুখের কবিতায়, আমরা পেয়েছি জসিমউদ্দিনের কবিতায়, আল মাহমুদের কবিতায়। অর্থাৎ তারা এই স্বপ্নটা আমাদের দেখিয়েছেন যে এভাবে জীবন দেয়া যায় দেশের জন্য, দেশের প্রয়োজনে রুখে দাঁড়ানো যায় স্বৈরাচারকে। আপনি আপনারা অবশ্যই জানেন যে কবি আল মাহমুদ এক শুভ শুক্রবারে ইন্তেকাল করেছেন এবং সেই ব্যাপারটা তিনি তার কবিতাতেই আগে ভাগে বলে গেছেন। আমি যদি বলি কবিতাটি এমন, ছোট করে বলি, কোনো এক ভোরবেলা রাত্রি শেষে শুভ শুক্রবার, মৃত্যুর ফেরেশতা এসে যদি দেয় যাওয়ার তাগিদ, অপ্রস্তুত এলোমেলো এ গৃহের আলো অন্ধকার, ভালো মন্দ যা ঘটুক মেনে নেব এ আমার ঈদ।
বাহ, আসলে কবিতা কিন্তু কথা বলে। একটা কবিতা একটা ইতিহাসকে তুলে ধরে, একটা কবিতা আমাদের মনের ভাব আবেগকে তুলে ধরে। অনেক কথা বললাম, অনেক বিষয় সম্পর্কে জানলাম, এবার একটু গান কবিতা হলে কিরকম হয়?
খুবই ভালো হয়।
বর্ণিল বর্ণের কণ্ঠে এবার একটি গান আমরা শুনি।
আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা। আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, আসি বলে আমায় ফেলে সেই যে গেল ভাই, তিন ভুবনে কোথায় গেলে ভাইয়ের দেখা পাই, দেব তারে সমাধিতে আমি তোমার হাতে মালা, ভাই হারানোর জ্বালা। আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, তারি শোকে কোকিল ডাকে, ফোটে বনে ফুল, ফুল ফাগুনের মধুর তিথি কেঁদে হয় আকুল। আজও তারি স্মরণ করে সবাই সাজাই ফুলের ডালা, ভাই হারানোর জ্বালা আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা। আমি জনম জনম রাখবো ধরে।
বাহ, একটি করতালি তো হতেই পারে।
চমৎকার, চমৎকার, বাহ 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 বাহ।
চমৎকার। আসলে এই গানগুলোতে আমাদের যে ভাইদের কথা বলা হয়েছে, প্রতিবার আমরা যেটা দেখেছি অনেক প্রতিটি আন্দোলনে মুক্তিযুদ্ধে কিন্তু তরুণরাই এগিয়ে আসে এবং অনেক বোন তাদের ভাইকে হারায়। এই গানগুলো কিন্তু তাদেরই প্রতিফলন।
ছত্রিশেও কিন্তু তাই হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর গান শুনলাম।
গান শুনলাম,
এবারে একটি কবিতা, সুনিপুণ বড়ুয়া, একটা কবিতা, তোমার প্রিয় একটি কবিতা।
শুরু হচ্ছে। আবৃত্তি করছি শ্রদ্ধেয় কবি আল মাহমুদ রচিত ekusher kobita। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে? চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।
বাহ, একটি করতালি,
চমৎকার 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 চমৎকার। একটি কেন, দুটি করতালি দিলাম সুনিপুণের জন্য।
দুটি করতালি। কবিতা হলো। আবারও একটু আবিদ আজম ভাইয়ার কাছে ফিরে আসতে চাই।
অবশ্যই অবশ্যই
আমরা যেটা দেখেছি, আমি অনেক পড়েছি আমাদের কবি আল মাহমুদের অনেক কবিতা, অনেক গল্প শিশুদেরকে নিয়ে লিখেছেন, অর্থাৎ শিশু সাহিত্য, সে সম্পর্কে যদি একটু বলতেন।
লিখেছেন, হ্যাঁ হ্যাঁ, শিশু সাহিত্য।
তার
চমৎকার বলছিলেন সালেহীন, খুব ভালো বলেছেন যে আল মাহমুদ হলেন কিন্তু সাহিত্যের সব্যসাচী। সব্যসাচী কথাটা একটু কঠিন হয়ে গেল মনে হয় বর্ণিলের জন্য। সব্যসাচী মানে যিনি সবই লেখেন, ছোটদের জন্য, বড়দের জন্য, গল্প, ছড়া, উপন্যাস, প্রবন্ধ কিংবা কবিতা, ছড়া। তো আল মাহমুদ বড়দের জন্য যে যেমন লিখেছেন অনেক, ছোটদের জন্যও কিন্তু লিখেছেন। যেমন আল মাহমুদ কে যদি ধরা হয় শ্রেষ্ঠ কবি, তিনি কবি, শ্রেষ্ঠ গল্পকার বলা যায়, শ্রেষ্ঠ ঔপন্যাসিক বলা যায়, শ্রেষ্ঠ ছড়াকার, শ্রেষ্ঠ শিশু সাহিত্যিক, কিন্তু তার ছোটদের জন্য রচনাগুলো অসাধারণ এক কথায়। তার একটা বইয়ের কথা আপনারা শুনবেন, বইটার নাম হলো পাখির কাছে ফুলের কাছে, এবং যেটার একটা বিখ্যাত কবিতা এরকম, নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল, ছিটকিনিটা পেরিয়ে এসে পেরিয়ে এলাম খড়, ছিম ধরা ওই মস্ত শহর কাঁপছিল থরথর।
হুম হুম হ্যাঁ,
এখানে সম্ভবত আমাদের সুনিপুণের বাড়ি চট্টগ্রাম। এই কবিতাটা উনি যখন লেখেন তখন চট্টগ্রামের গুড়খালেন যে একটা জায়গা আছে, ওখান ওখানে বসে লিখেছেন তিনি। এবং সোনালী কাবিন যে আল মাহমুদের একটা বিখ্যাত কবিতার বই আছে, সেটাও কিন্তু ওখানে বসে লেখা, চোদ্দটা সনেট।
ও,
ফলে চট্টগ্রামটা কিন্তু যেসব কারণে বিখ্যাত, এই একটা কারণে বিখ্যাত। কিন্তু আল মাহমুদ ছোটদের জন্য যে কয়টা ছড়াই লিখেছেন সব কটাই মানুষের মুখে মুখে।
এখন পর্যন্ত
কি সৌভাগ্য এখন পর্যন্ত এত দিন পরে। এই যে ধরেন আহ মনে রেখেছে, চমৎকার বলেছেন সুনিপুণ।
মানুষের রচনাগুলোকে মনে রাখছে।
আম্মা বলেন পরে শোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে, যেটা আবৃত্তি হলো, এটা আমার ক্লাস টুতে দ্বিতীয় শ্রেণীতে আমি পড়েছি। সেটা ধরেন আজ থেকে অনেক বছর আগে, ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে হবে। আবার বেশি বুড়ো মানুষ না, অত বুড়ো মানুষ ভাবার দরকার নেই। বর্ণিল ভাবতে পারে আরে কি বুড়ো একটা মানুষ আমাদের সাথে বসেছে, ত্রিশ পঁয়ত্রিশ বছর আগের কথা বলছে। কিছুটা তো বুড়ো বটেই, তারপরেও তোমাদের বন্ধু ভাবতেই ভালো লাগবে। তো সে সময়টাতে তিনি মানে এত আগেই লিখেছেন, এই পঞ্চাশ বছর ধরে এই এই লেখাগুলো পাঠ্য বইতে আছে। লিখেছেন ছোটদেরকে স্বপ্ন দেখানোর জন্য, তারা যেন বড় হতে পারে। তোমরা যখন শিখছো পড়া মানুষ হবার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য। তার গল্পের বই আছে বেশ কিছু। তিনি আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জীবনী লিখেছেন। তাকে নিয়ে কিন্তু অনেক অপতথ্য, অনেক মিথ্যাচার করা হয়। তিনি কিন্তু সারা জীবনে একজনের জীবনীই লিখেছেন। তিনি হলেন আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মানবতার একজন মহান শিক্ষক। তো এটা তিনি লিখেছেন এবং তার শিশু শিশুতোষ রচনাবলী কিন্তু সেই হিসেবে একেবারেই কম না। এবং তিনি শ্রেষ্ঠ একজন কবি, শ্রেষ্ঠ একজন শিশু সাহিত্যিকও। তিনি তার শিশু সাহিত্যের মাধ্যমে তিনি ছোটদেরকে স্বপ্ন দেখিয়েছেন, যেই স্বপ্নগুলো আমরা তিন চার প্রজন্ম ধরে পাঠ্য বইতে আল মাহমুদকে পড়ার কারণে
তাদের স্বপ্ন, তাদের দেখানো সেই পথে বা তাদের, তারা যে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন সেদিকেই আমরা, সেই স্বপ্ন আমরাও দেখব, সেই সেই স্বপ্ন দেখেই আমরা এগিয়ে যাচ্ছি। এবং আজকে আমাদের এই অনুষ্ঠানের নামও কিন্তু স্বপ্ন দেখান যারা।
স্বপ্ন দেখেন। এবং সালেহীন নজরুলের কথাও আমরা বলবো, কারণ হলো কাজী নজরুল ইসলাম বলেছেন যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহারে তবে।
হ্যাঁ হ্যাঁ, কেমনে সকাল হবে,
এবং আরেকটা কবিতায় তিনি বলছেন যে উষার দুয়ারে হানিয়া ঘাত, আমরা আনিব রাঙা প্রভাত।
হানি আঘাত।
তো এই আহ্বানটাই যে আসলে আমরা রাঙা প্রভাত আনবই, যেভাবে নতুন দিন এসে আমরা এই মানে বিজয় যেন ব্যর্থ না হয়, আমরা যেন নতুনভাবে দেশটাকে গড়ে তুলতে পারি, এই আহ্বান আল মাহমুদের মতো আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার কণ্ঠে কিন্তু একটি গানও শুনবো আমরা।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, ও হেথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। ও নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, ও হেথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে। ও হেথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে।
বাহ, চমৎকার।
ছোট করে গাইলাম, Thank you.
এই পর্বে আমরা একটু আবৃত্তিকারের কাছ থেকে আবৃত্তি শুনবো। সুনিপুণ বড়ুয়া।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছাড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎ টিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি, ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিঁধেছি নোলক পরিণত, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো।
বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, এলিয়ে খোঁপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা। আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না।
আমরা সকলে একটু করতালি দিই তার জন্য।
চমৎকার, চমৎকার, চমৎকার।
চমৎকার। আহ যেমন গানে আমরা এই কবিতাটি যে গানের অংশটি শুনলাম, আমাদের মন ভরে গেল এবং একই সাথে এই কবিতাটি আমরা এখন আবৃত্তি শুনলাম। ভাই, আপনি কি এই কবিতা নিয়ে যদি কিছু বলতেন আমাদের?
আসলে এই কবিতাটা হলো এই যে মানে নোলক কবি বলতে চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আল মাহমুদকে ভাইকে জিজ্ঞাসা করেছি নোলকটা আসলে কি, এটা যেহেতু আমাদের পাঠ্যও ছিল, তিনি বলেছেন যে এটা এই নোলকটা হলো আমাদের হারানো ঐতিহ্য, আমাদের যে নিজস্ব সংস্কৃতি, বাংলার শেকড়, আমাদের যে মানে আমরা বাঙালি বাংলাদেশি মুসলমানদের যে সংস্কৃতি সেটা সে এবং যে আবহমান বাংলার আবহমান বাংলার যে গ্রামীণ যে সংস্কৃতি সেটা, এবং এই এটা কিন্তু আমাদের যে নিজস্ব সংস্কৃতি, দেশীয় সংস্কৃতি, এটা বিজাতীয় বা আমাদের এখানে অনেক আধিপত্য চলে, সেটা হোক ভারতীয় আধিপত্য বা বিদেশি আধিপত্য, সেই আধিপত্যের বিরুদ্ধে এটা একটা কবিতা।
হ্যাঁ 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 হুম।
এখানে কবি শেষ লাইনে যেটা সুনিপুণ বলেছে যে আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না, এই গয়নাটা হলো আমাদের হারিয়ে যাওয়া স্বাধীনতা, বায়ান্নের ভাষা আন্দোলনের সেই প্রেরণা। তো সেই সেই কথাই কবি এখানে বলতে চেয়েছেন যে এগুলোই হলো আমার মায়ের গয়না।
আসলেই আমাদের বাংলাদেশের তো আলাদাভাবে সেরকম কোনো না, অনেক ভূমি আছে বা অনেক শক্তি বা অর্থনীতিতে অনেক সচ্ছল, এরকম কিন্তু কিছু না। আমাদের একতাই আমাদের শক্তি।
একতাই আমাদের সম্বল, এক থাকতে চাই।
আ ভাই, আরেকটি আরেকটি
সালেহীন। হুম হুম। রক্তের উৎসধারা কারা আনে, কারা গায় আল্লাহর জয়, আমার সালাম শুধু পৌঁছে দিও, বলো নেই ভয়, ভয় নেই হে অক্ষয় আত্মার অবিনাশী পাখিরা। শহীদদের বলছেন আল মাহমুদ, অক্ষয় আত্মার অবিনাশী পাখিরা, তোমাদের কলকণ্ঠ ছিঁড়ে যাবে আকাশের শিরা, ঝুলে যাবে মেঘপুঞ্জ, খুলে যাবে নীলিমার নীল।
বাহ বাহ,
পৃথিবীর দৃশ্য শেষে শুরু হবে চিরঞ্জীব দৃশ্যের মিছিল। যেখানেই বেঁচে থাক সেই শুরু গায়েবের ঘর, যেখানেই বেঁচে থাক সেই শুরু গায়েবের ঘর, বিদ্যুৎ বিভায় হলো উদ্ভাসিত যাদের কবর। আমরা পৃথিবীবাসী দেখি শুধু রক্ত আর ক্লেদ, বুঝি না মৃত্যুর ভাষা, সত্য আর মিথ্যার প্রভেদ। আমরা পৃথিবীবাসী দেখি শুধু রক্ত আর ক্লেদ। রক্তের উৎসধারা কারা আনে, কারা গায় আল্লাহর জয়, আমার সালাম শুধু পৌঁছে দিও, বলো নেই ভয়।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমাদের আজকে সময় শেষ। দর্শক সকলে ভালো থাকবেন, কিডস ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আমাদের সাথেই থাকবেন।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে।